আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও আমি নিয়ে এলাম আপনাদের সামনে একটি গাছের ভিডিও, গাছের উপকারিতা সম্পর্কে জানানোর জন্য। আজকে যেটা গাছ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ। আপনারা যারা গাছটিকে চিনেন তারাও চিনেন, আর যারা না চিনেন তারা অবশ্যই চিনে রাখবেন। এই যে গাছের একদম পাতা থেকে আমি আপনাদেরকে ডোকা পর্যন্ত দেখাইলাম, একদম শিপা পর্যন্ত দেখেন। তো বন্ধুরা, গাছের নামটি বলার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যদি আপনারা আমার এই Rihan Ayurvedic ইউটিউব চ্যানেলে প্রবেশ করে থাকেন নতুন করে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেননা প্রত্যেকদিন আপনাদেরকে নতুন নতুন গাছের ভিডিও, নতুন নতুন গাছের উপকারিতা সম্পর্কে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানানো হয়। তারপর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে আমার একটি পেজ আছে পাহাড়ি এলাকা নামের, সেখানে প্রবেশ করলে আপনারা বিভিন্ন গাছ গাছের সাথে পরিচয় হতে পারবেন, গাছের ছবি সহ দেখতে পারবেন, চিনতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি যে গাছটি আপনাদেরকে দেখাইতেছি এটার নাম হয়েছে ulotkombol. এই যে ulotkombol গাছের এই যে পাতা দেখতে পাচ্ছেন, এত বড় বড় পাতা, ulotkombol গাছের পাতা। তারপরে এই যে ফুল, এই গাছের যখন ফুল হয়, ফুলের থেকে যখন বীজ হয়, আর ফুল, বীজ, পাতা, ডাল, গাছ সবই কিন্তু কবিরাজি চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। তো এই গাছের অনেক গুণাগুণ রয়েছে, তার ভিতরে যেটা সর্বোচ্চ ক্ষমতা এই গাছের সেটা হচ্ছে আপনি সহবাসে যদি অক্ষম হয়ে থাকেন, আপনার বীর্য যদি পাতল হয়ে থাকে, আপনার একেবারে পাতল হয়ে গেছে, পানির মতো পাতল, পানির মতো পাতল হয়ে গেছে, তাহলে অবশ্যই এই গাছটি আমি যেভাবে ব্যবহার করতে বলবো অবশ্যই আপনারা সেইভাবে ব্যবহার করবেন। যদি আপনাদের আশেপাশে আছে এই গাছ, তাহলে আপনারা প্রথমে এই গাছটি সংগ্রহ করে নেবেন। যাদের আমি বলতেছি যারা স্ত্রী সহবাসে একেবারেই অক্ষম, যারা স্ত্রীকে টাইম দিতে পারেন না, সময় দিতে পারেন না, খুব অল্প সময়ে আপনারা স্ত্রীর কাছে হার মেনে যান, তাদের জন্য এই গাছটি খুবই প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ। দেখেন, আপনারা যারা এই সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই এই গাছের পাশে যাবেন। গিয়ে আপনারা এই এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে এমন করে এমন করে ডোগা একটা ভেঙে নেবেন, এমন করে একটা ডোগা ভেঙে নেবেন, নিয়ে এই ডোগাগুলোকে এমন করে ডোগা ভেঙে নিয়ে আপনারা এই ডোগাগুলোকে ছোট ছোট করে চাক চাক করে কেটে নেবেন। কেটে নিয়ে এগুলো পানিতে ভিজিয়ে রাখবেন। রাত্রে করবেন কাজটা, এত ছোট ছোট করে কেটে এগুলোকে রাত্রে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন। সকালে দেখবেন এই পানিটা আঠার মতো হয়ে গেছে। তারপর আপনারা এই ডাঁটিগুলো ফেলে দিয়ে শুধু পানিটা সকালে খালি পেটে পান করবেন। আপনারা যদি এক সপ্তাহ এই গাছের ডোগা খেতে পারেন তাহলে দেখবেন আপনাদের বীর্য একদম আঠার মতো গাঢ় হয়ে গেছে, আঠার মতো ঘন হয়ে গেছে। আপনারা আপনাদের স্ত্রীকে আগের থেকে অনেক বেশি অনেক বেশি সময় দিতে পারবেন।
তো বন্ধুরা, এই গাছের এই যে ফুল দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এই ফুলের পর যখন এই গাছে বীজ লাগবে, বীজ ধরবে এই ফুলে, তখন এই বীজগুলো যদি আপনারা দুই তিনটে করে বীজ পানের সাথে, খালি পানের সাথে দুই তিনটে করে বীজ যদি আপনারা খেতে পারেন, এক সপ্তাহ এক সপ্তাহের মতো যদি আপনারা খেতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের এই যেটা পানির মতো সমস্যাটা সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা, নিত্য নতুন এমন এমন গাছের ভিডিও পেতে, আপনাদের সকল সমস্যার সমাধান পেতে Rihan Ayurvedic ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে পাহাড়ি এলাকা নামের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেননা এই দুইটা চ্যানেলে আপনাদেরকে নতুন নতুন গাছের ভিডিও দেওয়া হয়, নতুন নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। তো আবারও দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।